Please subscribe my YouTube channel S B. ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।
হ্যালো এভরিওয়ান গাইস, দেখছেন একটা খুব সুন্দর খাট, সোনাঝুরি কাঠের, ছয় সাত, একদম মানে গদি বিছানা সব সমেত। দাম অতি খুবই কম, আমি তো শুনে অবাক হয়ে গেছি, মাত্র কুড়ি হাজার টাকায়। তো আপনারা যদি কেউ কারোর নেওয়ার ইচ্ছা হয়, আপনারা কেউ যদি যোগাযোগ করতে চান, তো ঠিকানা হচ্ছে জয়াতলার হাট, কাঠপোল, শোভা ফার্নিচার। আমি ঘুরিয়ে ঘুরিয়ে চারদিকে দেখাচ্ছি, আপনারা দেখেন। আমার তো খুব ভালো লেগেছে, মানে এত কম দামের মধ্যে এই যে এত সুন্দর বক্স মডেল খাট।
সামনের ফোনটা দেখাচ্ছি, পিছনে।
সামনে এটা হচ্ছে কেন আপনার পিছনের ফ্রন্ট, এটা সামনের ফ্রন্ট। তো আমার তো মনে হয় এর থেকে কম দামে আপনারা কোনো দোকানেই পাবেন না। কুড়ি হাজার টাকার মধ্যে সব কিছু কমপ্লিট। আপনারা কেউ যদি দোকানদারের সাথে কথা বলতে চান, দোকানদারও এখানে আছে, আপনারা কেউ যদি দোকানদারের সাথে যোগাযোগ করতে চান, এখন মানে দোকানদার আছে এই।
তো আমাদের এখানটায় সমস্ত রকমের কাজ কাম তৈরি করা হয়, খাট, দরজা, জানলা, যা বলবে যাবি তো ফার্নিচার জগতে যা যা আছে সব আমরা এখানটা তৈরি করে থাকি। তো আমার দোকানটার নাম হচ্ছে শোভা ফার্নিচার। আমি নিজেরা নিজে কাজ করি। তো এই আপনি এই খাটটা বানিয়েছি, এই অর্ডার কুড়ি হাজার টাকা এই খাটটা দিয়ে দিচ্ছি সোনাঝুরি কাঠের।
আচ্ছা, খাট কি শুধু এই একই মডেল হয় নাকি আরও মডেল হয়?
বিভিন্ন রকমের খাট, তুমি আপনারা যেরম চাইবে,
মানে আমি যদি ক্যাটলগ দেখাই, খাটের ফটো দেখাই।
হ্যাঁ যেরম কাঠ চাইবে সেরম দেবো।
আর দরজার রেট কীরকম আছে? দরজা শুনলাম।
দরজার রেট মাত্র পাঁচ হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা
আসুন আমাদের এই দোকানে যোগাযোগ করুন। দোকানটা ঠিকানাটা হচ্ছে জয়তলা কাঠপোলের সামনের দোকান। আমার নাম, দোকানের নাম, আমার নাম হচ্ছে এবাদুল্লাহ মোল্লা।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার দোকানটার নাম হচ্ছে শোভা ফার্নিচার। আমার phone number seven six zero one nine five seven one four eight. এই নাম্বারে যোগাযোগ করলে আমার পেয়ে যাবেন, কন্ট্যাক্ট করবেন, চলে আসবেন কাউকে যদি লাগে।
আচ্ছা, কেউ যদি এসে আরও যদি একটু, কারণ সব মানুষ তো আর সমান নয় আর্থিক অবস্থার দিক দিয়ে, কেউ যদি একটু কম বলে, এরকম একটু ভালো মডেল, একটু ভালো ডিজাইন।
হ্যাঁ একটু হ্যাঁ ভালো ডিজাইনের মধ্যে সতেরো হাজার টাকায় খাট পেয়ে যাবেন।
না, আমি বলতে চাই যে এই যে এই যে খাটটা আপনি বলছেন কুড়ি হাজার টাকা, এর মধ্যে কি কিছু ডিসকাউন্ট করা যাবে একটু কম?
হ্যাঁ ডিসকাউন্ট করতে গেলে এবার হয়তো অন্য কাঠের করলে আরও এক দু হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে।
কাঠটা কি আছে?
এটা সোনাঝুরি কাঠ আছে। এবার যদি অন্য কাঠের করে করো, মেহগনি কাঠের যদি করো, আরও এক দু হাজার টাকা ডিসকাউন্ট করা যাবে, কারণ কাঠের ওপর তো দাম ভিত্তি হয়।
আচ্ছা, সোনাঝুরি আর মেহগনির মধ্যে ভালো কোনটা হবে?
সোনাঝুরিটা ভালো হবে।
আচ্ছা আচ্ছা, তো হ্যালো গাইস, আপনারা সব শুনলেন। কেউ যদি নিতে চান তো নাম্বারও কন্ট্যাক্ট নাম্বার দিয়েছে।